এসআইআর পশ্চিমবঙ্গে বাদ পড়ছে অন্তত দশ লক্ষ নাম, এই পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে এই সপ্তাহের মধ্যে জানা যাবে কত ভোটারের নাম বাদ পড়বে। এসআইআর এর ফর্ম দেওয়া শুরু হয়েছিল চারই নভেম্বর থেকে এবং শেষ হবে চারই ডিসেম্বর এবং নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে বা ড্রাফট লিস্ট প্রকাশিত হবে। তার উপর ভিত্তি করেই কত ভোটারের নাম বাদ পড়বে সেই তালিকা কিন্তু জানা যাবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন কিন্তু দশ লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে এই নিয়ে একটি আপডেট দিয়েছে। তো এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এ বিষয়ে বলা হয়েছে, রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনে আপাতত দশ লক্ষের ভোটারের নাম বাদ পড়ার হিসাব পেলেন নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলে তাদের প্রাথমিক ধারণা। কমিশন সূত্রের খবর, প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসারদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসাব মিলছে। তারা বাড়ি বাড়ি ঘুরে enomaration form বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। এইসব enomaration form জমা হওয়ার পর চূড়ান্ত হিসাব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে তা প্রকাশ করা নিশ্চিত। তো ইতিমধ্যেই আপনারা জানতে পারছেন দশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব কিন্তু পেলেন নির্বাচন কমিশন। আপাতত বুথ লেভেল যে অফিসার রয়েছেন তাদের তথ্যের ভিত্তিতে কিন্তু এই হিসাবটা দিয়েছেন কমিশন। প্রথমে বুথে বুথে বিএলওরা ফর্ম বিলি করেছেন, পরে ফর্ম পূরণ করা তারা ফর্ম সংগ্রহ করেছেন। সেই সময় বিএলওরা তথ্য পেয়েছেন কাদের কাদের ফর্ম পূরণ না হয়ে ফেরত এলো। এই দশ লক্ষের মধ্যে ছয় দশমিক পাঁচ লক্ষ মৃত ভোটার রয়েছেন। এছাড়াও রয়েছেন একাধিক জায়গায় নাম স্থানান্তরিত নিরুদ্দেশ ভোটারও। বাদ পড়ার ক্ষেত্রে শতাংশের বিচারে উত্তর কলকাতা এগিয়ে রয়েছে। কমিশন সূত্রের খবর, চলতি সপ্তাহের মধ্যে পুরো তথ্য চলে আসার কথা। তখন এই সংখ্যাটি কত দাঁড়ায় তা দেখার। দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবরে তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পর। আগামী নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। তো দেখতে পাচ্ছেন খসড়া তালিকা কিন্তু আগামী নয় ডিসেম্বর প্রকাশিত হবে, তারপরেই কিন্তু জানা যাবে কত ভোটারের নাম বাদ পড়ছে। কমিশন জানাচ্ছে চব্বিশে নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত রাজ্যের নিরানব্বই দশমিক পঁচাত্তর শতাংশ অর্থাৎ সাত কোটি চৌষট্টি লক্ষেরও বেশি enomaration form বিলি করা হয়েছে। খুব অল্প সংখ্যক ফর্ম বিতরণ বাকি রয়েছে। পূরণ করা ফর্ম ডিজিটাইজেশন করা হয়ে গিয়েছে চার কোটিরও বেশি, অর্থাৎ উনষাট দশমিক চার শতাংশ। এখনও পর্যন্ত ওই কাজ চলছে। রবিবারে পশ্চিম বর্ধমানে এক মহিলার নামে রাজ্যের চুয়াল্লিশটি আলাদা আলাদা জায়গায় ভোটারের তালিকা থাকার অভিযোগ প্রকাশ্যে এসেছে। মায়ারানী গোস্বামী নামে পাণ্ডবেশ্বরের ওই মহিলা নামে চুয়াল্লিশটি ভুয়ো এপিক কার্ড রয়েছে বলে অভিযোগ। কমিশন সূত্রে খবর, এইসব ক্ষেত্রে নকল ভোটার শনাক্তকরণ করে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে।
আবার ঠিকানা পরিবর্তন করায় কারো কারো বাড়িতে তিন চারবার করে গিয়েও তাদের হদিশ পাননি বিএলওরা। আপাতত সব মিলিয়ে এই সংখ্যাটাই অন্তত দশ লক্ষ। এসআইআর পর্বে বারবার অনুপ্রবেশের তত্ত্বর শান দিয়েছেন বিজেপি। রবিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের দাবি করেছেন, এসআইআরে হলে এক কোটির ভোটারের নাম বাদ যাবে। আপাতত মৃত ভোটার, একাধিক জায়গায় থাকা এক নামের পাশাপাশি বাদ পড়বেন অনুপ্রবেশকারীরাও। যদিও অনুপ্রবেশকারী ভোটারের প্রসঙ্গে এখনও কিছু জানা যায়নি কমিশন সূত্রে। সোমবার সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বলেন, আমরা ভোটারদের কাছে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব enomaration form জমা দিন। চারই ডিসেম্বরের শেষ দিন, তার কোনো পরিবর্তন হয়নি। তারপরে এগিয়ে কোন কোন জেলা রয়েছে দেখুন। কমিশনের তরফে আরও জানানো হয়েছে, এখনও পর্যন্ত এসআইআরে যা কাজ হয়েছে তাতে রাজ্যের পাঁচটি জেলা এগিয়ে রয়েছে। পূর্ব বর্ধমান ছেষট্টি দশমিক সাতচল্লিশ শতাংশ, আলিপুরদুয়ার ছেষট্টি দশমিক একচল্লিশ শতাংশ, উত্তর দিনাজপুর পঁয়ষট্টি দশমিক তেতাল্লিশ শতাংশ, মালদহ ছেষট্টি দশমিক তেইশ শতাংশ এবং পূর্ব মেদিনীপুর পঁয়ষট্টি দশমিক সাতাশ শতাংশ কাজ হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো কাজ হয়েছে উত্তর চব্বিশ পরগনায় গোসাবায়। রাজ্যের এখনও পর্যন্ত একশো একুশ জন বিএলও ইতিমধ্যেই একশো শতাংশ কাজ সেরে ফেলেছেন। এসআইআরের কাজের চাপে এখনও পর্যন্ত রাজ্যের তিনজন বিএলও মৃত্যু হয়েছেন। এ বিষয়ে সিও মনোজ বলেন, কিভাবে বিএলওদের মৃত্যু হয়েছে তা নিয়ে বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে। ময়না তদন্তের রিপোর্টও চাওয়া হয়েছে। কর্তব্যরত অবস্থায় মৃত্যু হয়েছে এই মর্মে কমিশনকে জানানো হবে। মনোজ আগরওয়াল জানিয়েছেন, কোনো বিএলওর কাজের মাঝে অসুস্থ হয়ে পড়লে কিংবা শারীরিক সমস্যা থাকলে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও সেই বিএলওকে পরিবর্তন করতে পারবেন। এর জন্য সিও অনুমতি প্রয়োজন নেই। সিও জানিয়েছেন, পশ্চিমবঙ্গে দেশের একমাত্র রাজ্য যেখানে এখনও পর্যন্ত কোনো বিএলওর বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। কাজ করতে গিয়ে কোনো ভুল হয়ে গেলে সংশ্লিষ্ট বিএলওকে সতর্ক করা হয়েছে, কিন্তু শাস্তি দেওয়া হয়নি। তবে ইচ্ছাকৃতভাবে কেউ কিছু করলে শাস্তি হবে। তো আপনারা জানতে পারলেন কিভাবে এই দশ লক্ষ মোটামুটি ভোটারের নাম বাদ পড়তে চলেছে। তবে এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।